22 গজে তাণ্ডব চালিয়ে শিরোনামে অভিষেক শর্মা। শিষ্যের ঝোড়ো ব্যাটিংয়ে মুগ্ধ গুরু যুবরাজ সিংও। অভিষেকের প্রশংসায় পঞ্চমুখ যুবরাজ নিজেই। জুনিয়রের খেলা দেখে কি বললেন সিনিয়র তারকা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল 2025-এর প্রথম পাঁচটি ম্যাচে অভিষেক শর্মার ব্যাট একেবারেই নীরব ছিল। তবে এবার তিনি দুর্দান্ত ভঙ্গিতে ফর্মে ফিরে এসেছেন এবং আইপিএলের ইতিহাসে একজন ভারতীয় ব্যাটসম্যান হিসাবে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করে বিশ্ব ক্রিকেটকে চমকে দিয়েছেন। অভিষেক শর্মা মাত্র 40 বলে শতরান পূর্ণ করেন। শুধুমাত্র ইউসুফ পাঠান তার আগে রয়েছেন। 2010 সালের আসরে রাজস্থান রয়্যালসের হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 37 বলে শতরান করেছিলেন ইউসুফ পাঠান। নিজের হাতে এই অভিষেককে তৈরি করেছেন, কিন্তু তার ব্যাটিং দেখে নিজেই বিস্মিত যুবরাজ সিং। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে অভিষেকের 141 রানের ইনিংস মুগ্ধ করেছে প্রাক্তন ক্রিকেটারকে। অভিষেক এতটা পরিণত হয়ে গিয়েছেন তা ভাবতে পারেননি গুরু যুবরাজ। শনিবার আইপিএলের ইতিহাসে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ রানের ইনিংস খেলেছেন অভিষেক। তরুণ ওপেনারের দাপটে 246 রান তাড়া করে জিতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, তাও আবার 9 বল বাকি থাকতে। 55 বলের ইনিংসে অভিষেক মেরেছেন 14টি চার এবং 10টি ছয়। 2007 সালের টি-20 বিশ্বকাপে স্টুয়ার্ট ব্রডকে এক ওভারে 6টি ছক্কা মারা যুবরাজ অভিষেকের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন আগ্রাসী মানসিকতা। ছক্কা মারায় দক্ষ করে তুলেছেন ছাত্রকে। অভিষেক যখন তার একাডেমিতে ছিলেন তখন যুবরাজ এক নিদান দিয়েছিলেন, অন্তত 100 মিটার দূরে বল উড়ে গেলে তবেই ছয় ধরা হবে, না হলে আউট। তার জন্য যা যা করা দরকার সব করিয়েছেন অভিষেককে দিয়ে। যুবরাজ নিজে বোলারদের শাসন করতে ভালোবাসতেন। তিনি চান অভিষেকও একইভাবে শাসন করুন বোলারদের। তাই বলে 55 বলে 141।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
শনিবার পাঞ্জাবের বিরুদ্ধে অভিষেকের ইনিংস দেখার পর যুবরাজ সমাজ মাধ্যমে বলেছেন, আহা, শর্মাজির ছেলে 98 রানের মাথায় সিঙ্গলস, আবার 99 রানের মাথায় সিঙ্গলস, কত পরিণত হয়ে গিয়েছে। আমার দ্বারা বোধহয় হতো না। দুর্দান্ত ইনিংস অভিষেকের। ট্র্যাভিস হেডও দারুণ খেলেছে। একসঙ্গে এই দুই ওপেনারের খেলা দেখা অসাধারণ অভিজ্ঞতা। শ্রেয়স আয়ারের ইনিংসটার কথাও বলতে হবে, শ্রেয়সও দারুণ খেলেছে। এবার আর শিষ্যকে নিখাদ প্রশংসায় ভরিয়েছেন গুরু, যা দেখে খুশি অভিষেকও। তরুণ ব্যাটার বলেছেন, মনে হয় এই প্রথমবার উনি বাড়তি কিছু যোগ না করে মন্তব্য করেছেন। উনি আমাকে নিয়ে গর্বিত, তাই আমারও খুব ভালো লাগছে। ব্যুরো রিপোর্ট, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।